জয় মা তারা, জয় গুরু বাম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel, আর আপনাদের সামনে আমি চলে এসেছি বি মণ্ডল। আজকের যে আমি বশীকরণে একটি মন্ত্র দিতে এসেছি, এই মন্ত্র প্রয়োগ করে সঙ্গে সঙ্গে বশীকরণ করতে পারবেন। যাকে সে এই নারীকে বশীকরণ করতে পারেন বা পুরুষকে বশীকরণ করতে পারেন, যাকে খুশি তাকে বশ করতে পারেন, আপনার নিজের আয়ত্ত আনতে পারবেন। সেই ব্যক্তিকে কিছু খাওয়াতে হবে না, কিছু ছোঁয়াতে হবে না, শুধু নিজের কাছে প্রয়োগ করলেই সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তো আপনাদের যদি আমার Shiv Shakti 708 YouTube চ্যানেলটা দেখে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন। আর কোন কোন ধরনের ভিডিওগুলো আপনারা নিতে ইচ্ছুক সেগুলো কমেন্ট করে জানাবেন বা ফোন করবেন আমাকে সরাসরি। তো আজকের যে বশীকরণের আমি মন্ত্রটি দেব, যাকে আপনি বশ করবেন তাকে কিছু খাওয়াতে হবে না, ছোঁয়াতে হবে না, তার কাছে কোনো তার জন্য কাকলতি বেনতি কিছু করতে হবে না। তার সামনে আপনি দূর থেকে শুধু দেখা করলেই আপনার মনের মানুষ আপনার পিছে পিছে ধাওয়া করবে। এমনই একটি মহাশক্তিশালী মন্ত্র দিচ্ছি। তো কিভাবে করবেন এ মন্ত্রটি? আপনারা শনিবার বা মঙ্গলবারে পূর্ব দিকে মুখ করে যে দোকান থাকবে, মুদিখানা দোকান, সেই দোকান থেকে এক ডাকে আপনারা সরিষার তেল নিয়ে আসবেন। এক ডাকে সরিষার তেল নিয়ে আসলেন, সেই তেলটি আপনি পূজা স্থানে রেখে দিলেন আপনার ঠাকুর ঘরে। যখন আপনার সময় হবে এই প্রয়োগটি করার জন্য, বশীকরণ প্রয়োগটি, তখন আপনি করতে পারেন। সেই আপনাকে শুধু যে সরিষার তেলটি আপনাকে আনতে বলেছি, সেই সরিষার তেলটি আপনারা শনি অথবা মঙ্গলবারে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম আপনাকে খরিদ্দার হয়ে প্রথম বৌনি করে ওই দোকান থেকে আপনাকে সরিষার তেল আনতে হবে। যে পূর্ব দিক থেকে পূর্ব দিকে মুখ করে যে মুদিখানা দোকানটা থাকে, সেই দোকান থেকে আপনি তেল নিয়ে চলে আসলেন। যাবার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, আপনি বাড়ি আসবেন তাও কারোর সঙ্গে কথা বলবেন না, যাবার সময় পিছন ঘুরে তাকাবেন না, আসার সময়ও আপনি তেল নিয়ে আসবেন তখন তাও পিছিয়ে ঘুরে তাকাবেন না। আপনি যখন বাড়িতে চলে আসলেন তখন কোনো ঠাকুর স্থানে, আপনার শুদ্ধ স্থানে সেই তেলটি উপর জায়গায় রেখে দিলে, আপনি মাটিতে তাকাবেন না। তারপরে আপনার যখন প্রয়োজন পড়বে কোনো ব্যক্তিকে নিজের আয়ত্তে আনার জন্য, তখন আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? আপনি কালো তুলসীর পাতা নেবেন, কৃষ্ণ তুলসী তিনটি পাতা, কৃষ্ণ তুলসীর তিনটি পাতা নিলেন, তিনটি পাতাকে এভাবে ধরে নিলেন আর সরিষার তেলে বলবেন, কালো তুলসী কালো পাত, তেল পড়ে ডান হাত, এই তেল সিঁড়ি চড়ে, চোর ডাকাত আমার পায়ে পড়ে, লাখ ভেলকি লাখ, উমুকের চোখে মুখে লাখ, আমি হলাম বাঘ, আমাকে ছাড়া যদি অন্যদিকে চাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস, দহাই কামরূপ কামাখ্যার দহাই গুরু ওস্তাতের দহাই। সাতবার মন্ত্রটি বলবেন, সাতবার এইভাবে মানে কালো তুলসীর যেটা কৃষ্ণ তুলসীর পাতা তিনটি নিয়ে এসেছেন, সেই তিনটি পাতা ঘোরাতে থাকবেন আর এই মন্ত্রটি বলতে থাকবেন। দিয়ে সেই তুলসীর পাতাটাকেই আপনি ওই তেলের মধ্যে মানে রসটি করে নিলেন। দিয়ে সেই তেলটি আপনি কি করবেন, কোনো শিশিতে ভরে দিলেন। আর যে ব্যক্তিকে আপনার কাছে আনতে চান, আপনার বশে করতে চান, হ্যাঁ, সেই ব্যক্তির সামনে মানে তার সঙ্গে দেখা করার আগে অল্পটা ওই শিশি থেকে তেল কিছুটা বের করে দু হাতে মালিশ করে এইভাবে নিজের মুখে মেখে নিলেন। দিয়ে তার সামনে আপনি গিয়ে দাঁড়ান, আপনি কথা না বললেও আপনার জন্য ওই ব্যক্তি ছুটে আসবে পাগলার মতন, শুধু আপনাকে আপনার মুখ দর্শন করলেই। তো আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই মা তারার কাছে, গুরু বামের কাছে করি। আর আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন। আর যে কোনো বিষয়ের জন্য যদি আপনারা কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমি এ থেকে জেড পর্যন্ত কাজ করি, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, সম্মোহন, এবং কারো যদি পরিবারে ভাই ভাইয়ে কারোর সঙ্গে যদি শত্রুতা থাকে, আপনারা এক থালের ভাত সকলে পরিবার মিলে খেতেছিলেন, এমন সমস্যা আপনাদের দাঁড়িয়ে গেছে, সেই আপনাদের এক থালের ভাত 20 থালে হয়ে গেছে, তাও কারো কারো মুখ দেখতে পাচ্ছে না, কারো কথা কারো সহ্য হচ্ছে না, আপনাদের জমি জায়গা নিয়ে ব্যবসা, আপনাদের দোকান চলছে না, কোনো সূত্র দোকান বেঁধে দিয়েছে, মানে বিভিন্ন বিভিন্ন মতে আমি কাজ করে দিই। আপনারা শুধু একবার এগিয়ে আসুন, আমি গ্যারেন্টি সহকারে 100% গ্যারেন্টি লিখিত দিয়ে আমি কাজ করে দেবো। যে কাজ করতে পারবো সে কাজ আপনাদের আমি বলে দেবো, এটা আমি পারবো, আর যেটা করতে পারবো না সেটাও আমি বলে দেবো আপনাদের, না আমি পারবো না। যদি আমি পারি তো আপনাদেরকে আমি কথা দেবো, আর যদি না পারি তো আমি কথা দেবো না। আমি সৎভাবে আছি, সৎভাবেই থাকবো। আমার যত সাবস্ক্রাইবাররা আছেন বা নতুন যারা সদস্য হবেন আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলে, অতি শীঘ্রই আমাকে দেখা মাত্র হয়ে যান। আর আপনাদের যে কোনো সমস্যা থাকলে সে সমস্যার সমাধান আমি করে দেব। যদি আপনারা কোনো বিপদে বা কোনো সমস্যায় পড়েন আপনারা ফোন করবেন, আমি এখান থেকে আপনাদের সমস্যার সমাধান করার আমি চেষ্টা করব এবং বলেও দেবো সব কিছু কীভাবে কি করতে হবে। আর যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হতে চান তাহলে 161 টাকার বিনিময়ে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। 1 থেকে 30 দিন পর্যন্ত আপনার মন্ত্রতন্ত্র গোপনীয়তাভাবে শিখতে পারবেন। তো নমস্কার, আপনার ভালো থাকুক, মা তারা গুরুবাম আপনাদের মঙ্গল করুক, এই কামনা সর্বদাই করি।